বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত শিখার যে ধারাবাহিক ক্লাস চলছিল, তো আমরা সেটার প্রায় শেষের দিকে চলে এসেছি। তো এখন আমাদের আলোচনা চলছিল ওয়াকফ সম্পর্কে। ওয়াকফ সম্পর্কে প্রথমে আলোচনা হয়েছিল ওয়াকফের চিহ্ন, যে কোন চিহ্ন দেখলে আমরা থামবো আর ওয়াকফের কোন চিহ্ন দেখলে আমরা থামবো না, মিলিয়ে পড়ব, সেটা আগে আমরা জেনেছি। তারপরে আলোচনা করেছি ওয়াকফের পদ্ধতি সম্পর্কে, যে থামতে হবে কিভাবে, সেটা সম্পর্কে আলোচনা কিছু হয়েছিল আর কিছু বাকি আছে। তো বাকিগুলো আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। ওয়াকফ করার পদ্ধতি, ওয়াকফ সম্পর্কে যে মূলনীতি আছে, ওয়াকফ করার যে মূল মূলনীতি আছে, আসল মূলনীতি, সেটা হচ্ছে এটা, যে হরফে ওয়াকফ হচ্ছে, যে শব্দে ওয়াকফ হচ্ছে, সেই শব্দের শেষ হরফে এক জবর, এক জের, এক পেশ, তারপরে দুই জের, দুই পেশ যদি থাকে, দুই পেশ থাকিলে তাহলে সাকিন করে পড়তে হবে। সাকিন করে পড়তে হবে মানে ব্র্যাকেটে লিখেছি যে মনে মনে জজম ধরে পড়তে হবে। আচ্ছা, আবার বলি, যে শব্দে আমি ওয়াকফ করতেছি, এই যে শব্দের শেষে ওয়াকফ করছি, তো সেই শব্দের শেষ হরফে যদি এক জবর, এক জের, এক পেশ অথবা দুই জের, দুই পেশ থাকে, তাহলে সাকিন করে পড়তে হবে। মানে সাকিন করে পড়তে হবে মানে সেখানে মনে মনে জজম ধরে পড়তে হবে। আচ্ছা, এটা আমি উদাহরণের মধ্যে যদি একটু দেখাইয়ে দিই তাহলে এটা আশা করি বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। তো এখানে প্রথমে আছে লিকাউমি ইয়াশকুরুন, এখানে কিন্তু ওয়াকফ হয়েছে নুনের মধ্যে। তো এই শব্দের শেষ হরফ হচ্ছে নুন, আর নুনের উপরে আছে জবর। আর ওয়াকফের নিয়মে কি বলা হয়েছে যে শেষ হরফে যদি এক জবর থাকে, এখানে এক জবর আছে, শেষ হরফে এক জবর আছে, তো যদি শেষ হরফে এক জবর থাকে তাহলে কি করতে হবে? সাকিন করে পড়তে হবে, মানে মনে মনে একটা জজম ধরে পড়তে হবে। নুনের উপরে আছে হলো এক জবর, কিন্তু আমরা এক জবরকে বাদ দিয়ে নুনের উপরে মনে মনে একটা জজম ধরে পড়ব। তাহলে জজম ধরে পড়লে কীরকম হয়? ইয়াশকুরুন, এখানে কিন্তু জবর বাদ, আমরা নুনের উপরে একটা জজম ধরে পড়তেছি, ইয়াশকুরুন। এই হচ্ছে ওয়াকফ করার নিয়ম, যে যদি এক জবর থাকে, যে হরফে ওয়াকফ হচ্ছে সেই শেষ হরফে যদি এক জবর থাকে তাহলে মনে মনে একটা জজম ধরে পড়তে হবে, ইয়াশকুরুন, এরকম। তারপরে দ্বিতীয় কথা ছিল যে যদি শেষ হরফে এক জবর বা এক জের যদি থাকে, তো এই দ্বিতীয় উদাহরণের মধ্যে এক জের আছে, এটা হচ্ছে কিন্তু এই কোরআন কারিমের 30 নম্বর পাড়ার শেষে যে ছোট ছোট সূরা আছে তার মধ্যে থেকে সূরাতুল আসরের আয়াত, প্রথম আয়াত ওয়াল আসর, ওয়াল আসর এরকম বলতে হবে। রয়ের নিচে এক জের, এখানে যে শব্দের মধ্যে ওয়াকফ হলো তো সেই শব্দের শেষ হরফের নিচে কি আছে? এই এক জের। এক জের থাকলে কি করতে হয়? সাকিন করে পড়তে হয়, মানে মনে মনে একটা জজম ধরতে হবে। এখানে রয়ের নিচে জের আছে, জেরকে বাদ দিয়ে মনে মনে রয়ের উপর জজম ধরে পড়তে হবে, ওয়াল আসর এরকম। আচ্ছা, তারপরে 3 নম্বর ছিল হলো এক জবর এক জের এক পেশ। তো যেই শব্দে ওয়াকফ হচ্ছে সেই শব্দের শেষ হরফে যদি এক পেশ থাকে, এই যে এক পেশ, এক পেশ থাকলে সেটাকে সাকিন করে পড়তে হবে, মানে মনে মনে জজম ধরে পড়তে হবে। এটা হচ্ছে 30 নম্বর পাড়ার সূরাতুত তারিকের একটি আয়াত। ওয়ামা আদরাকা মাত-তারিক, এটা 2 নম্বর আয়াত, দ্বিতীয় আয়াত সূরা তারিকের। ওয়ামা আদরাকা মাত-তারিক, তারিক কফের উপর পেশ আছে, কিন্তু আমরা কিন্তু পেশ পড়তেছি না। কারণ কি? কারণ হচ্ছে এখানে যেই শব্দের মধ্যে ওয়াকফ হইল সেই শব্দের শেষ হরফে এক পেশ আছে, আর এক পেশ থাকলে কি করতে হয়? সেখানে সাকিন করে পড়তে হয়, মানে মনে মনে একটা জজম ধরে পড়তে হয়। পেশের উপরে আমাদের এখানে কফের উপরে পেশ আছে, পেশকে বাদ দিয়ে আমরা এখানে মনে মনে একটা জজম ধরে পড়ব, তাহলে কি হবে? মাত-তারিক, র কবজের রিক, এরকম। আচ্ছা, তারপরে কি ছিল? এক জবর এক জের এক পেশ, তারপরে হচ্ছে দুই জের। যে শব্দের মধ্যে ওয়াকফ হইতেছে সেই শব্দের শেষ হরফে যদি দুই জের থাকে তাহলে সেখানেও মনে মনে জজম ধরে পড়তে হবে, সাকিন করে পড়তে হবে। যেমন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, কারীম। মিমের নিচে কিন্তু দুই জের আছে, আমরা কিন্তু দুই জের পড়তেছি না। কেন পড়তেছি না? কারণ এখানে যেই শব্দের শেষে ওয়াকফ হলো সেই শেষ হরফের মধ্যে দুই জের আছে। আর এখানে নিয়ম গেছে যে যদি যেই শব্দের মধ্যে ওয়াকফ হচ্ছে সেই শব্দের শেষ হরফে যদি দুই জের থাকে তাহলে সেখানে সাকিন করে পড়তে হবে, মানে মনে মনে একটা জজম ধরে পড়তে হবে। তাহলে মিমের নিচে দুই জের বাদ দিয়ে আমরা এখানে একটা মিমের মধ্যে একটা জজম ধরে পড়তেছি। আর জজমের উচ্চারণ আমরা জানি যে জজমের কিন্তু কোনো উচ্চারণ নেই, আলাদা নিজস্ব কোনো উচ্চারণ নেই। জজম হচ্ছে যেই হরফের উপরে জজম থাকে সেই হরফের এককটাকে উচ্চারণ করতে হয় হসন্ত আকারে, এটাই হচ্ছে জজম। তো জজমের আলোচনা আগে করেছিলাম, তো সেটা যদি কারো মনে না থাকে সেখান থেকে দেখে নিতে পারেন জজমের আলোচনাটা। তাহলে এখানে হবে মিমের মধ্যে জজম, জজম ধরে পড়তে হবে কারিম, এরকম। এটা হচ্ছে ওয়াকফের নিয়ম। আচ্ছা, দুই জের, দুই জেরের পরে কি দুই পেশ। প্রথমে ছিল কি এক জবর এক জের এক পেশ, অথবা দুই জের বা দুই পেশ যদি হয়, তো এখানে আছে দুই পেশ। যে শব্দের মধ্যে ওয়াকফ হইল সেই শব্দের শেষ হরফের উপরে আছে দুই পেশ, তাহলে এখানে আমাদেরকে সাকিন করে পড়তে হবে, মানে মনে মনে একটা জজম ধরে পড়তে হবে। এই দুই পেশকে বাদ দিয়ে উপরে দালের উপরে জজম ধরে পড়তে হবে। এটা হচ্ছে কোন আয়াত আমরা হয়তো সকলেই জানি, এটা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি আমরা কুল হুয়াল্লাহু আহাদ নামেও চিনি, সূরাতুল ইখলাস এর প্রথম আয়াত। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ, দালের উপর দুই পেশ, দুই পেশ কিন্তু আমরা পড়তেছি না, আমরা দালের মধ্যে জজম দিয়ে পড়তেছি, সাকিন করে পড়তেছি। কারণ হচ্ছে কি, যদি যেই শব্দের মধ্যে ওয়াকফ হচ্ছে সেই শব্দের শেষ হরফে যদি দুই পেশ থাকে তাহলে সেখানে সাকিন করে পড়তে হয়, মানে একটা মনে মনে জজম ধরে পড়তে হয়, আহাদ। তো আমরা আলহামদুলিল্লাহ এই বিষয়টা শিখতে পারলাম, ওয়াকফের একটা যেই প্রসিদ্ধ নিয়ম সেটা আমরা জানতে পারলাম। তো এখানে তো গেল এক জবর এক জের এক পেশ বা দুই জের বা দুই পেশ যদি হয় তাহলে তখন কিভাবে পড়তে হবে। আর এগুলোর বাইরেও কিন্তু কিছু আছে, সেইগুলো আমরা কিভাবে পড়ব। মানে যেমন যদি দুই জবর হয়, <clears throat> দুই জবর তো এখানে নাই, দুই জবর যদি হয় তখন কিভাবে পড়বো সেটা আগে বলেছিলাম। তারপরে হচ্ছে যেই শব্দে ওয়াকফ হচ্ছে সেই শব্দের শেষ হরফে যদি খাড়া জবর হয় তাহলে কিভাবে পড়ব। আচ্ছা, তারপরে যদি সেই শব্দের মধ্যে জজম থাকে তাহলে কিভাবে পড়ব, সেগুলা এইটার মধ্যে নাই, সেটা আগে বলেছিলাম। তো তারপরেও এখানে কিছু উদাহরণ আছে, এখানে বলে দিতেছি এগুলোর মধ্যে। যেমন এখানে আছে, এটা হচ্ছে 30 নম্বর পাড়ার সূরাতুত তাকবীরের প্রথম আয়াত, ইযা শামসু কুওয়িরাত, ইযা শামসু কুওয়িরাত। তো এখানে যেই শব্দের মধ্যে ওয়াকফ হয়েছে সেই শব্দের শেষ হরফে আছে হলো তা, আর তায়ের উপর কিন্তু জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ এগুলো কিন্তু নাই। তায়ের উপর আছে কি? তায়ের উপর আছে হলো জজম। তাহলে আমরা জানি যে যেই হরফের মধ্যে ওয়াকফ হয় সেই হরফটাকে সাকিন করতে হয়, মানে মনে মনে জজম ধরে পড়তে হয়। তো এখানে আমাদের মনে মনে জজম ধরার প্রয়োজন নেই, কারণ এটার উপরে এমনিতেই জজম আছে, তার উপরে জজম তো আছেই, তাহলে জজম মনে মনে ধরার প্রয়োজন নেই। তাহলে এখানে যা আছে আমরা তাই পড়ব, ইযা শামসু কুওয়িরাত, এরকম। তারপরেরটার মধ্যে আসে তারপরে আছে হলো ইল্লাহু, এটা পড়তে হবে ইল্লা হু, হুয়া না, হুয়া পড়া যাবে না, পড়তে হবে হু। কেন? কারণ হচ্ছে আমরা জানি যে যদি ওয়াওয়ের উপর আছে হলো এক জবর, তো যেই হরফের যেই শব্দের মধ্যে ওয়াকফ হয় সেই শব্দের সেই হরফে যদি এক জবর থাকে, যেখানে গিয়েছে এক জবর থাকলে সেখানে কিন্তু মনে মনে জজম ধরে পড়তে হয়। তাহলে এখানে ওয়াওয়ের উপর মনে মনে জজম ধরলাম, যেরকম ইল্লা হু, ওয়াওয়ের উপর যদি মনে মনে জজম ধরি তাহলে উচ্চারণটা কীরকম হয়? ইল্লা হু, এরকম কিন্তু হয়। ইল্লাহু মানে এখানে হয়ে গেল কেমন, যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হয়ে গেল, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে ইল্লাহু, এই যে এরকম। মানে এটা ছিল এরকম ওয়াকফ অবস্থায়, যেহেতু ওয়াওয়ের মধ্যে ওয়াকফ হয়েছে আর ওয়াকফ হইলে সেই হরফের উপরে সাকিন বা জজম ধরা হয়, তো এই কারণে ওয়াওয়ের উপর জজম চলে আসছে, তো এটা এক আলিফ টেনে পড়তে হবে মাদার হরফ ইল্লাহু, এরকম ইল্লাহু। এখানে যদি অনেকে ওয়াওয়ের উপর আমরা জবর দেখছি, কিন্তু ওয়াওয়ের উপর জজম কিন্তু হবে না, কি হবে? জবর আছে, হবে কি জজম, যেহেতু ওয়াওয়ের মধ্যে আমরা ওয়াকফ করতেছি, আর যে হরফের মধ্যে থামি সেই হরফে সাকিন হয়ে যায়, মানে সেই হরফের উপরে একটা জজম ধরে পড়তে হয়। আচ্ছা, তারপরটার মধ্যে আমরা আসি। এখানে কিন্তু প্রত্যেকটা ওয়াকফের মধ্যেই কিন্তু আমরা একটা নতুন নতুন কোনো বিষয় শিখতেছি, নতুন নতুন কোনো বিষয় শিখতেছি, এই জন্যই কিন্তু আলাদা আলাদা করে এক একটা করে লিখেছি। তো এই জন্য আমাদের প্রত্যেকটা আলাদা আলাদা খেয়াল করতে হবে। এখানে আমি একটা করে উদাহরণ লিখেছি, কিন্তু এটা আমরা তিলাওয়াত করতে গেলে, কোরআন মাজিদ তিলাওয়াত করতে গেলে তখন কিন্তু আমরা একটা পাবো না, এরকম কিন্তু অনেক পাবো। এই জন্য একটাই যদি মনে রাখতে পারি, ভালোভাবে শিখতে পারি, তাহলে সবগুলোই তখন আমরা পারবো। এই জন্য এখন একটু খেয়াল করে পড়াগুলো শুনতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে হরফে ওয়াকফ হচ্ছে সেই হরফে যদি খাড়া জবর থাকে তাহলে তখন কীভাবে পড়তে হবে? তখন কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। এটা এখানে লিখেছি, যেমন এটা হচ্ছে কোরআন কারীমের 30 নম্বর পারার সূরাতুদ দুহা, হয়তো অনেকের মুখস্থ আছে, শেষের দিকের একটা সূরা কোরআন শরীফের। ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা, খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে। আচ্ছা, তারপর এটার মধ্যে আসি, এখানে আছে হলো যেখানে ওয়াকফ হয়েছে, যে হরফের মধ্যে ওয়াকফ হয়েছে সেই হরফটা হলো গোলতা। এটা আগেও বলেছি, গোলতার মধ্যে ওয়াকফ হইলে তখন সেই গোলতা হা হয়ে যায় আর সাকিন হয়, মানে জজম ধরে পড়তে হয়। এটা তো একটা প্রসিদ্ধ নিয়ম ওয়াকফের। তো এখানে আছে হলো গোলতা, তাহলে আমাদের পড়তে হবে কি, এই গোলতা হা হয়ে যাবে ওয়াকফের কারণে আর সাকিন হয়ে যাবে, মানে জজম, এখানে জজম ধরে পড়তে হবে। আল কারিআহ, এরকম আল কারিআহ। আচ্ছা, তারপরটার মধ্যে আমরা আসি, এখানে আছে হলো যে হরফে ওয়াকফ হলো সেই হরফে আছে দুই জবর। এটা আগেও বলেছি যে দুই জবরের উপর ওয়াকফ হইলে তখন এক জবর পড়তে হয় আর এক আলিফ টানতে হয়, এক আলিফ টেনে এক জবর পড়তে হয়। এটা হচ্ছে দুই জবর ওয়াকফের নিয়ম। তারপরে এখানে আবার লিখেছি ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, এরকম। আচ্ছা, তারপরে এখানে লিখেছি আরেকটা জিনিস, সেটা হলো আমরা কখনো দেখব যে ওয়াকফের যে হরফে ওয়াকফ হচ্ছে তার শেষে একটা ছোট নুন লেখা থাকে, নুনের নিচে জের থাকে। তো তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই নুনটা কি পড়া লাগবে নাকি লাগবে না। আচ্ছা, এটার ব্যাপারে কথা হচ্ছে যদি আমরা এই আয়াতকে মিলিয়ে পড়ি তাহলে তখন নুনটা পড়তে হবে, আর আয়াতকে যদি মিলিয়ে না পড়ি পরের আয়াতের সাথে তাহলে তখন নুনটা পড়া লাগবে না। যেমন এখানে এই আয়াতের শেষে উপরে লাম আলিফ আছে, আর লাম আলিফের চিহ্নটা থাকলে, এটা আগে বলেছি ওয়াকফের চিহ্নর মধ্যে লাম আলিফের চিহ্ন থাকলে তখন কিন্তু মিলিয়ে পড়া যায়। তাহলে সেই হিসেবে আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে নুনটা পড়ার মধ্যে আসবে, আর যদি পড়ার আয়াতের সাথে মিলিয়ে না পড়ি তাহলে নুনটা পড়ার মধ্যে আসবে না, বাদ দিতে হবে। যেমন বলি, এটা হলো সূরাতুল হুমাজা, 30 নম্বর পারার ছোট সূরা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, এখানে আমি থামলাম, মিলিয়ে পড়লাম না, তাহলে নুনটা পড়া লাগবে না, বাদ। আর যদি আমি মিলিয়ে পড়ি পড়ার আয়াতের সাথে তাহলে তখন নুনটা পড়া লাগবে এই লামের সাথে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী জামাআ, এইভাবে। মানে পরের আয়াতের সাথে যদি আমি এই আয়াতকে মিলিয়ে পড়ি তাহলে তখন ছোট নুনটা পড়ার মধ্যে আসবে, আর পরের আয়াতের সাথে মিলিয়ে না পড়লে তখন ছোট নুনটা পড়া লাগবে না, এটা বাদ। আচ্ছা, তারপরে আমরা আসি, এখানে আছে যদি আয়াতের মাঝখানে ছোট নুন থাকে তখন কিন্তু পড়া লাগবে, সেটা লিখেছি এখানে। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, এটা সূরা কিয়ামা 29 নম্বর পারা, সূরা কিয়ামার আয়াতের একটি অংশ। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আচ্ছা, তারপরে এখানে আছে হলো যে আয়াতের শুরুতে যদি তাসদিদ থাকে তখন আমরা কীভাবে পড়ব? তখন যেহেতু এই তাসদিদের আগে কোনো হরকত নেই তাহলে সরাসরি এই হরফের নিচে যে হরকত আছে এটা দিয়ে আমরা পড়ব, তাসদিদ আর পড়ার প্রয়োজন নাই, যেহেতু তাসদিদের আগে কোনো হরফ বা হরকত নাই। এটা এভাবে পড়ব, লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা। সরাসরি লামের থেকে পড়েছি, লাম জের লি, এভাবে কিন্তু পড়েছি, কারণ লামের উপরে তাসদিদ আছে কিন্তু তার আগে কোনো হরফ নেই বা হরকত নাই, এই জন্য তাসদিদটা আর পড়া লাগবে না।